গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আজকে আমাদের মানালি থেকে বেরোচ্ছি, ভীষণ ভীষণ মন খারাপ করছে এই সুন্দর জায়গাটা ছেড়ে, জাস্ট যেতে ইচ্ছা করছে না। আমাদের পুরো রেডি হয়ে গেছি, ব্যাগ বাইরে চলে গেছে। আর চলো যেতে যেতে তোমাদের সাথে আরও কিছু ভিডিও শেয়ার করে নেব। হ্যাঁ হয়ে গেছে, চলো শেয়ার করে নেব। চলো এখন আমরা বেরোচ্ছি। আর দেখো লাস্ট টাইম দেখে নাও আমার রুমের থেকে সকালে উঠলে যদি এই প্রাকৃতিক দৃশ্য দেখা যায় তাহলে কার না মনটা ভালো লাগে। প্রতিদিন সকালে যদি উঠে এই প্রাকৃতিক দৃশ্যটা দেখতে পারতাম বলো। আর এইগুলো কি বলো তো, এইগুলো হলো আপেল গাছ। এগুলোতে জুন জুলাইয়ের থেকে আপেল হওয়া আরম্ভ করে দেয়, এগুলো ভর্তি হয়ে থাকে। ইচ্ছা রইলো কোনো এক সময় জুন জুলাইয়ের দিকে আসবো, তখন হয়তো স্নো পাবো না, কিন্তু এগুলো ফুলের সব কিছু দেখতে পারবো। আমরা এখানে এসে একবারে গাড়ি রুম দিয়ে সব একবারে প্যাকেজ নিয়ে বুক করেছিলাম, প্রায় 30,000 টাকার কাছাকাছি সব নিয়ে, মানে সিমলা থেকে আমরা এই মানালি ট্যুর পর্যন্ত, মানে আমাদের কালকা স্টেশন পর্যন্ত নামিয়ে দেবে, সব একবারে প্যাকেজ করেছিলাম। মানে ড্রাইভারটা এত পরিমাণে অসভ্য, মানে যে ঠিক করে, মানে যে এজেন্সির সাথে আমরা কথা বলে ঠিক করে নিয়েছিলাম সে খুব ভালো সত্যি কথা বলতে, কিন্তু ড্রাইভারটা এত পরিমাণে অসভ্য মানে বলার বাইরে। বাচ্চাদের শরীর খারাপ করছে, সিমলা টু মানালি জার্নি যারা করেছে তারা জানে কতটা কষ্টকর। মানে ওদের এত শরীর খারাপ করছে, বারবার দাঁড়াতে হচ্ছে বলে বিরক্ত হচ্ছে, উল্টোপাল্টা কথা বলছিল। যাই হোক, আগের দিন আমরা এখানে এসে আমাদের রুম মল রোডের থেকে অনেকটা দূরে দিয়েছে রুমটা। এবার যে এজেন্সির সাথে আমরা কন্ট্যাক্ট করে সব কিছু করেছিলাম, তা সে বললো ঠিক আছে দা ভাইয়া কোই বাত নেই, হ্যাঁ आप लोगों का तो हम गाड़ी दे दिया है, वो गाड़ी करके आप लोग जा सकते हैं। ভালো কথা, আমরা যখনই প্রয়োজন হবে যাব, যখনই প্রয়োজন কি সন্ধ্যাবেলা একটু মল রোডে ঘুরতে যাওয়া এই আর কি। আগের দিন আমরা ঘুরে টুরে এসেছি 4:30 নাগাদ, তারপর 7টার সময় বলছি মল রোডে যাব, বলছে যেতে পারবো না, मैंने खा लिया, मैंने अब सोऊंगी, मैं नहीं जा पाऊंगी, এরকম বললো। আচ্ছা ঠিক আছে ভালো কথা। আমরা টোটো ভাড়া করে 1000 টাকা টোটো ভাড়া করে আমাদের এতটা ডিস্টেন্স দিয়েছে মল রোডের থেকে। হ্যাঁ ভিউ ভালো, হোটেল ভালো, সব ভালো, তবুও এতটা দূরে দিয়েছে মল রোডের থেকে, আমরা অটো ভাড়া করে গেছি। তাও ঠিক আছে। কালকে আমাদের কিছু সাইট সিন দেখানোর কথা ছিল, সেগুলো বলছে আমাদের কন্ট্যাক্টের মধ্যে পড়া, হ্যান ত্যান অনেক ভ্যানতনামো করে সে মল রোডের আশেপাশে কয়েকটা সাইট সিন ছিল সেগুলো দেখালো। হ্যাঁ অটল টানেলে বন্ধ ছিল, হ্যাঁ আমরা কিছুটা গিয়ে পুরোটা অটল টানেলে যেতে পারিনি কেন বরফের জন্য বন্ধ থাকে, মে মাসের 15 তারিখে খোলে অটল টানেলটা। যাই হোক সেটা ওনার দোষ নয়। তারপরে আমরা আজকে যখন বেরোচ্ছি তখন গাড়ি দেখুন লক করে রেখে দিয়েছে, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা দাঁড়িয়ে রয়েছি। বলছে আর অল্প কিছু টাকা পায় আমাদের কাছে, এই 4000 টাকা মতো পায়। হ্যাঁ আমরা ঠিক করেছি যে আমরা কালকায় নামবো, এই ড্রাইভারের এত অসভ্য ব্যবহার, কালকায় নেমে ক্লিয়ার টাকা ক্লিয়ার করে তারপরে আমরা টাকা গাড়ি ছাড়বো, টাকা ক্লিয়ার করে দেবো। কিন্তু এত অসভ্য, এত বদমায়েশ যে এখন বলছে যে লক করে রেখেছে গাড়ি, আমার টাকা ক্লিয়ার না করে আমি যাব না। তার মানে বদমাইশি যদি এখন টাকা ক্লিয়ার করে দিলে রাস্তায় যদি কোনো বদমাইশি করে সে দায় কে নেবে? কোনো যদি বদমাইশি করে, যে যদি হট করে বললো গাড়ি খারাপ হয়ে গেছে, চলছে না বা কিছু, তোমরা অন্য কিছুতে চলে যাও, তখন আমরা বাচ্চা কাচ্চা নিয়ে কী করবো মাঝ রাস্তায়? এরকম বদমাইশি করছে। দেখো আমরা লাগেজ নিয়ে অনেকক্ষণ আধ ঘন্টার পর দাঁড়িয়ে রয়েছে, এরকম বদমাইশি করছে। আমরা যে ট্রাভেল এজেন্সির সাথে কথা বলেছিলাম, সাথে সাথে দাদা কথা বলছে, দেখি কী করা যায়। আর আমাদের যে আগের দিন অটো ভাড়া গেছে 1000 টাকা, সেটাও তো মাইনাস হবে। এবার এটা নিয়ে ঝামেলা চলছে এখন, দেখা যাক কি হয়। দেখো তোমরা, এই দেখো সব নিয়ে আমরা দাঁড়িয়ে রয়েছি এখন অনেকক্ষণ ধরে বাচ্চা কাচ্চা নিয়ে। এই যে এখন টাকা পেমেন্ট করছে, তারপরেই গাড়ি খুলবে, তার আগে খুলবে না। এমন বদমাইশি করছে। বন্ধুরা ফাইনালি কুল্লুতে আসলাম। ড্রাইভার টাকা টাকা মিটিয়ে সেখান থেকে উঠে আমাদের দুটো সাইট সিন দেখানোর কথা ছিল, সেটাও বলছে এখন দেখাবে না। আর দেখো কুল্লুর ভিউটা, এখানকার প্রত্যেকটা ভিউ দেখার মতো। যাই এখন রেস্টুরেন্টে সবারই অস্বস্তি লাগছে, সকালে ব্রেকফাস্টটা করে নিই, দেখি কি আছে এখানে। দেখো বন্ধুরা রেস্টুরেন্টটা কি অসাধারণ, জাস্ট অসাধারণ রেস্টুরেন্ট। ওয়াও, দেখিয়ে ভাইয়া, ওহ দেখো দারুণ দারুণ রেস্টুরেন্ট, দারুণ দারুণ রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্ট থেকে নজারা, ও রেস্টুরেন্ট থেকে নজারা দেখো কি অসাধারণ ভিউ,
কি হলো দাদা, কি বললো?
কি অসাধারণ অসাধারণ ভিউ দেখো তোমরা। এখানে খাবার খাবো, ভাজা পোড়া কিছুই খাবো না এখন, এখন জাস্ট প্লেন ডাল ভাত খাবো। সবারই অবস্থা খারাপ।
তরকারি নিবি আর?
না তরকারি নেবো না,
হ্যাঁ
নিবি না? একটু নিবি না?
আর লাগবে না আমার।
হ্যাঁ, দাদাকে ওকে।
মিক্স ভেজ, ভাত,
দাদা একটু নেবে?
কেন না, হ্যাঁ দোকানে
ফিঙ্গার চিপস, ডাল, আর ছেলেরা খাচ্ছে হলো চিকেন স্যুপ, আমার বর খাচ্ছে হলো আলুর পরোটা।
না খাও।
এই হলো আমাদের সকাল দুপুরের দুটোরই খাবার, কারণ গাড়ি জার্নি করতে পারবো না, সেই কারণে এখন খেয়ে উঠছি।
হ্যালো হ্যালো, हाँ, नागर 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 होते हुए नहीं जाएंगे, बोला नागर देखा दो बोला था आपने, सुना और कुछ?
দুপুরের লাঞ্চ হলো আমাদের কমলালেবু।
मैं नागर एक्स्ट्रा मांगा था आपसे, नागर भी नहीं देखा।
ঠিক আছে, তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা বলছি।
नागर में जब मैं बोला नागर नागर के लिए है, मैं बोला नागर के।
আর দেখো ভিউটা অসাধারণ, তোমাদের আগে দেখেছি ভিউটা। চলো তো বন্ধুরা এখন একটু নেমেছি, রেস্ট নেওয়ার জন্য সবারই অবস্থা খুব একটা ভালো না, তাই রেস্ট নেওয়ার জন্য আর লেবু নেওয়া হলো। কমলালেবু খেয়েই আমরা মানে বেঁচে আছি, বেঁচে আছি মানে বলতে মানে অসুবিধাটা যেটা বলতে চাইছি বুঝতেই পেরেছি, যার যা সমস্যা হচ্ছে সেই অসুবিধা থেকে মুক্ত আছি। আর এই দেখো এখানে কি সুন্দর সব স্টল বসেছে জিনিসপত্রের, কি দারুণ সব কিছু দেখতে। সুন্দর স্টল রয়েছে, দারুণ না এটা? আর আমার ছেলে এই যে আরম্ভ করেছে দেখা কোনটা নেওয়া যায়, সেই ধান্দা। এত বড় হয়ে গেছে এখনো টেডি বিয়ারের শখ।
আমাদের নামিয়েছে গাড়ির থেকে, এবার হবে ঝামেলা। আমরা গাড়ির চাবি দেবো না, দাদা আটকে রেখেছে গাড়ির চাবি, কারণ আমার হাজব্যান্ড এবং দাদা প্রচণ্ড পরিমাণে রেগে গেছে। এদের প্রচণ্ড কষ্টের টাকা, আর মানুষের টাকা খরচা করে ঘুরতে যায় আনন্দ করতে, এইভাবে ছ্যাবলামোপানা করতে না। উনি যা বদমাইশি করেছে আমাদের সাথে, মানে সেটা মানে অপরিসীম পার হয়ে গেছে, কোনো সীমা নেই। সারা রাস্তা আমরা কিছু বলিনি, এই কারণে তিনি আমাদের সাথে প্রচণ্ড পরিমাণে রুড বিহেভিয়ার করেছে সারা রাস্তা। যদি মাঝ রাস্তায় আমাদের গাড়ি থামিয়ে বলে দেয় যে আমি আর যেতে পারবো না বা কিছু অনেক রকম সমস্যা হতে পারে, এই কারণে শুধু আমরা চুপচাপ ছিলাম। একইভাবে ঝামেলা হয়ে যাচ্ছে, আর লোকটা এত অসভ্য, একটুখানি নত হচ্ছে না। বয়স্ক মানুষ, দেখতেই পাচ্ছ তোমরা উনি কতটা বয়স্ক, কিন্তু একটু পরিমাণে নত হচ্ছে না যে আমরা টাকাটা যেমন তেমন, একবার তো মানুষ বলে আমার ভুল হয়ে গেছে সরি, সেই নতটুকু হচ্ছে না।
এখন বাজে রাত 9:30, এখনও পর্যন্ত কোনো সলিউশন হয়নি। আমরাও গাড়ি ছাড়বো না, আর সেও কোনো টাকা পয়সা দিতে এবং Sorry বলতে নত হতে রাজি।
Hi sisters. Hi sisters.
চলো দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত।
Hi sisters.
বেশি ভিডিও করতে পারছি না, দাদা প্রচণ্ড পরিমাণে রেগে রয়েছে, এবার ভিডিও করা দেখলে যদি আরও রেগে যায়, এই জন্য বেশি পরিমাণে ভিডিও করতে পারছি না।
Sue.
গাড়িতে বসে বসে আর ভালো লাগছে না, একটু বাইরে আসলাম।
Sue. Hi sister.
এতক্ষণ গরম লাগছিল, এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে এপাশে।
Thanos. Squid Game 2. Thanos. Gyun. Sangu.
বাচ্চারা বাচ্চাদের মজায় থাকে, আমাদের টেনশনের কথা ওরা কি বুঝবে।
E. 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 E.
ঠিক আছে চলো আবার পরে তোমাদের সাথে কথা বলছি।
Thanos.
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত 12:45, আর এখন আমরা কালকা থেকে নামলাম চণ্ডীগড় স্টেশনে।
অবশেষে আমাদেরই হার মানতে হলো, কারণ আমাদের ঘরে ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, তাদের মানে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, সন্ধ্যা থেকে তারা না খেয়ে রয়েছে।
এখান থেকে যাব জলন্ধর সিটি, আমার কাকা শ্বশুর কাকি শাশুড়ির বাড়ি, সেখানে যাব।
এখন ওদেরও খাওয়াবো, আমরাও নিজেরা কিছু খাবো। খেয়ে আমাদের আধ ঘন্টা পরে ট্রেন আছে, আমাদের পরপর ট্রেনের টিকিট করা সব রিজার্ভেশন, একটা ট্রেন ক্যান্সেল হয়ে যাওয়া মানে পুরো প্ল্যানটাই আমাদের নষ্ট হয়ে যাওয়া।
আর চলো, এখন অনেক রাত হয়ে গেছে, সারাদিন রেস্ট হয়নি, বসে বসেই একটু শুতে পারিনি, প্রচণ্ড পরিমাণে কোমর দিয়ে মাজা দিয়ে ব্যথা করছে।
আর একটা ভালো কাজ হয়েছে যে সে আর রাত্রেবেলায় ফিরতে পারবে না, আবার সকালে বেরোবে। আর এখন আমরা খাওয়া দাওয়া খাবো, খেয়ে ট্রেনের অপেক্ষায় থাকবো, পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
এখান থেকে চণ্ডীগড় আসতে আমাদের আধ ঘন্টা সময় লাগলো। এইটুকু টাইমের মধ্যে বাচ্চারা ঘুমিয়ে পড়ে, বাচ্চা দুটোই ঘুমিয়ে পড়েছিল, সে উঠছিল না, অনেক কষ্টে উঠিয়ে নিয়ে আসলাম। ওঠার পর আবার এনার্জি লেভেলে চলে এসছে, কোথা থেকে এত এনার্জি লেভেল পায় এরা ভগবান জানে। যাই হোক, আমাদের ট্রেন আছে এখন রাত 2:38-এ, আর এখন সবে বাজে 12টা, কটা বাজে, 12:44 মতো। যাই হোক, আমাদের এখন পুরো স্টেশনে 2 ঘন্টার ওপরে বসে থাকতে হবে। আবার ট্রেন দেখাচ্ছে 10 না 15 মিনিট লেট। যাই হোক, 2-2.5 ঘন্টা বসে থাকতে হবে এখন স্টেশনে। বাচ্চাগুলোকে নিয়ে ঠান্ডা হাওয়া বইছে। চলো এবার 2 ঘন্টা কী করবো কিচ্ছু জানি না। আবার কিছু শোয়ানোর জায়গা থাকলে বাচ্চাগুলোকে তো শোয়ানো যেত। যাই হোক, চলো সবাই মিলে গল্প করেই কাটিয়ে দেবো 2 ঘন্টা।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। চলো টাটা।